আসসালামু আলাইকুম সবাইকে, আমার Education school চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে 10ই জুলাই এসএসসি পরীক্ষা 2025 তোমাদের এসএসসি রেজাল্ট দিয়েছে। যারা পাশ করেছে তাদের জন্য অভিনন্দন, শুভেচ্ছা। আগামী ধাপগুলো কলেজে কীভাবে তোমরা করবে সেগুলো আমি বলে দেব, কি কি করতে হবে। এবং যারা ফেল করেছে এবছর তাদের জন্য খুবই খুবই দুঃখজনক। মনে রাখবা, পরীক্ষা কোনো জীবন নয় যে ফেল করলে সব কিছু শেষ, এটা জীবন না। পরবর্তী লক্ষ্যকে তোমাদের পৌঁছাতে হবে, সে বিষয়ে খেয়াল রাখতে হবে। তো পরবর্তী বছর ভালোভাবে প্রিপারেশন নেবে, পরীক্ষা অংশগ্রহণ করবে। তো এসএসসি পরীক্ষা 2025-এ যারা ফেল করেছে এখন তাদের করণীয় কী বা কী করা উচিত? হ্যাঁ ভিউয়ার্স, তোমাদের আজকে এটাই বলবো আমি। দেখো, বিগত বছর কিন্তু হিউজ পরিমাণ কিন্তু পাশ করে গেছে। অন্য সরকার ছিল, শেখ হাসিনা আমলে সরকার ছিল, তখন কিন্তু হিউজ হিউজ নাম্বার দিয়েছে এবং জিপিএ 5-এর সংখ্যাও কিন্তু বেশি ছিল। এই বছর কিন্তু ব্যতিক্রম, এই বছর নতুন সরকার, নতুন সব কিছু, সেই জন্য এবছর ফেলের সংখ্যাটাও বেশি এবং জিপিএ 5-এর সংখ্যাটাও কম। তো এই বছর কিন্তু গ্রেস মার্ক দেওয়া হয়নি, যেটা প্রাপ্য সেটাই দিয়েছে। তুমি যা খাতায় লিখেছো তার ভিত্তি করে নাম্বার দিয়েছে, এর কোনো বাড়তি নাম্বারই দেয়নি এবছর। তো তোমাদের এখন পরবর্তী পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে বলবো আমি, এবং ভালোভাবে প্রিপারেশন নাও যেন পরবর্তী পরীক্ষায় ভালো একটা নাম্বার আনতে পারো। হ্যাঁ ভিউয়ার্স, আমি এটাই বলবো। এবং দুঃখ পাওয়ার এখানে কিছু নেই, যা হওয়ার হয়ে গেছে, পরবর্তী লক্ষ্যে তোমার পৌঁছাতে হবে, সেই বিষয়ে তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও। এবং বোর্ড চ্যালেঞ্জও করতে পারবো। আমি বলবো যে বোর্ড চ্যালেঞ্জ করো, যদি কোনো রকমভাবে পাশে পড়ে তো পাশে আসলোই, আর না আসলে আল্লাহ ভরসা। তো বোর্ড চ্যালেঞ্জের প্রিপারেশন নাও এবং ওখানেও যদি ভালো আসে তো ভালো, আর খারাপ আসলে পরবর্তী নেক্সট বছরের জন্য প্রিপারেশন নাও ভালোভাবে, যে আমি ভালোভাবে আরও পড়ালেখা করব এবং ভালো রেজাল্ট একটা করব, পরিবারের মুখ উজ্জ্বল করব। তো এটা আমার পক্ষ থেকে ছিল। আর যারা আমার নতুন নতুন ভিডিও পেতে চান সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট পাবেন আমার থেকে। এবং এমসিকিউ সলভ করা হয় এই চ্যানেলে, Education school চ্যানেলে। তো সব আজকে এই জন্যই ভিডিওটা আপলোড দেওয়া হলো এবং সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।